নিয়ে যাওয়া হয়। সেখানে জিয়া পরিবারের সদস্যরা বেগম জিয়ার মরদেহে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সেখান থেকে বেগম জিয়ার মরদেহ নিয়ে আসা হয় সংসদ ভবনে, যেখানে এখন তার মরদেহ রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই বেগম জিয়ার মরদেহটি নিয়ে আসা হবে মানিক মিয়া এভিনিউয়ের পশ্চিম প্রান্তে, যেখানে তার নামাজে জানাজাটি অনুষ্ঠিত হবে এবং জানাজার জন্য সকল আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে।
প্রিয় দেশবাসী, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ।
এর মধ্যে আজকে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে, এটি চলবে আগামীকাল এবং পরশুদিন পর্যন্ত।
দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া
এছাড়া আজকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।
তার আমাদের মাঝে নেই।
লাখো জনতা সংসদ ভবন প্রাঙ্গণ, সংসদ ভবনের পাশে যে মাঠ রয়েছে, মানিক মিয়া এভিনিউ রয়েছে, সেখানে লাখো জনতা হাজির হয়েছেন তাদের আপসীর নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশ নিতে, শেষ শ্রদ্ধা জানাতে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি।
বেগম জিয়া বারবারই বলেছিলেন দেশের বাইরে তার কোনো ঠিকানা নেই, থাকার কোনো জায়গা নেই।
Bangladesh has declared three days of mourning after the death of its first female prime minister, Khaleda Zia.
তার বারবার সুযোগ ছিল দেশ ছেড়ে দেশের বাইরে থাকার, কিন্তু তিনি বলেছেন এই বাংলাদেশই তার মাত্র এক, একমাত্র ঠিকানা।
Known to her supporters as the mother of democracy, Zia was a constant in Bangladesh's political landscape for more than four decades.
তিনি বারবারই বলেছেন দেশের মানুষের সাথে তিনি থাকতে চান, দেশবাসী।
She's remembered for
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
ইজাজ সৌমিক, আপনি যেখানে রয়েছেন জানাবেন সেখানকার বর্তমান পরিস্থিতি।
The Committee of Parliament announced Tuesday. Zia was the first woman elected Prime Minister of Bangladesh.
বাংলাদেশের কিংবদন্তি নেত্রী, যিনি কিনা আপোষহীন ভাবে তার দীর্ঘ ক্যারিয়ারের।
আমরা এই মুহূর্তে রয়েছি জিয়া উদ্যানের ঠিক সামনের অংশে এবং দেখতে পাচ্ছি যে সকাল থেকেই এই অঞ্চলটি পুরোটাই নিরাপত্তা সংস্থার যারা রয়েছেন, বিশেষ করে আর্মি রয়েছে, এটি মূলত তখনই নির্মাণ করা হয় এবং এই নির্মাণের পর সৌন্দর্য বর্ধনের কাজও করে এই প্রতিষ্ঠান এবং তারাই মূলত এই ডিজাইনটি আবার নতুন করে করেছে এবং নতুন করে করার পরে এই তাদের পরামর্শে মূলত গণ গণপূর্ত অধিদপ্তর কাজ করছে এবং জিয়া শহীদ জিয়ার মতো খালেদা জিয়ার কবরেও সাধারণ মার্বেল পাথর এবং একই সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে তার যে ঐতিহাসিক বক্তব্য ছিল সেই বক্তব্যগুলোও এখানে মাইকে শোনানো হচ্ছে এবং জানাজার পরে কিছু সময়ের মধ্যে অর্থাৎ সাড়ে তিনটার দিকেই আশা করা যায় যে এখানে আনা হবে। আনার পরে পরবর্তীতে তার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে।